সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমার বেগুনের জমি। বেগুনের জমিটাতে কিন্তু পাতা ছাঁটাই করা হয়েছে, দেখুন ডালপালা ছাঁটাই করা হয়েছে। আপনারা যারা বেগুন চাষ করেন আপনারা কিন্তু অনেকেই এরকমভাবে যে ডালপালা ছাঁটাই করেন না। ডালপালা যদি পাতাগুলো যদি ছাঁটাই না করে তাহলে কিন্তু পোকা বাসা বাঁধে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে বেগুন লস হয় এবং বেগুনে পোকা ধরে। দেখুন দর্শক, আজকে কিন্তু আমি এই বেগুনের জমিটাতে পাতাগুলো, নিচের পাতাগুলো ছাঁটাই করে দিয়েছি এবং ডালগুলো ছাঁটাই করে দিয়েছি। দেখুন দর্শক, এই যে পাতাগুলো পড়ে আছে, এই পাতাগুলো কিন্তু জমির ভিতরে ফেলে রাখবেন না, এই পাতাগুলো কিন্তু বের করে নিয়ে যাবেন। কারণ এই পাতাতে কিন্তু আবার পোকা জমা হবে, পোকা হবে বা পোকা বাসা বাঁধবে। দর্শক, আমার সমস্ত জমিটাতে কিন্তু মাশাআল্লাহ অনেক <clears throat> বেগুন করা এসে পড়ছে, বেগুন ধরে গেছে। এটা কিন্তু আমি প্রায় 4-5 দিন পর থেকে কিন্তু এখন আমি বেগুনগুলো হারভেস্ট করতে পারবো। আজকে বেগুন গাছের বয়স কিন্তু 2 মাস 1 সপ্তাহ, মানে 78-70 দিন মতো প্রায় হবে। এটা কিন্তু লাল তীরের পার্পল কিং জাতের বেগুন। পার্পল কিং জাতের বেগুনটা কিন্তু অনেক ধরে। দেখুন, এই একটা গাছে কিন্তু প্রায় 15-20টা এখন অলরেডি ধরে গেছে। দেখুন, প্রত্যেকটা গাছে ওই সামনে যতগুলো গাছ আছে সবগুলো গাছে কিন্তু এরকম ধরতেছে মাশাআল্লাহ। আপনারা যে এখনও যারা ভাবছেন যে শুধু শশা নিয়ে পড়ে আছেন, শশা আমি কিন্তু আগে কয়েকবার বলেছি যে শশা নিয়ে পড়ে থাকবেন না। এই বছর কিন্তু বেগুনে খুব ভালো থাকবে। রমজান টার্গেট করে কিন্তু এখনও বেগুন লাগাতে পারেন। এখনও কিন্তু 1.5 মাস সময় আছে। আর বেগুন রমজানের শেষ দিকে হলে কিন্তু বাজারটা ধরতে পারবেন, মাঝের থেকে শেষ দিকে। শুধু রমজানের শেষ দিকে না, শুধু রমজানেই না, রমজানের পরেও কিন্তু বসে বেগুনের বাজার ভালো থাকবে। আমার কথাটা কিন্তু আপনারা মিলিয়ে নেবেন, দেখে নেবেন যে বেগুন এবছর কিন্তু নিশ্চয়ই ভালো যাবে। দেখুন, গত বছর কপির দাম ভালো ছিল, এবছর কিন্তু কপির দাম খুব খুব পড়ে গেছে। গত বছর কিন্তু বেগুনের দাম কম কম ছিল, তো এবছর কিন্তু আশা করা যাইতেছে যে বেগুনের দাম খুব ভালো আসবে। যে বছর যে ফসলটা বেশি করা হয়, পরের বছর কিন্তু সে ফসলটা কিন্তু কম চাষ করা হয়। কিন্তু শশার বেলা কিন্তু আলাদা। দেখা যাচ্ছে রমজানের প্রথম দিকে 3-4 বছর যাবত দাম ভালো থাকে, কিন্তু রমজানের এক সপ্তাহ পর থেকে বা 10 দিন পর থেকে কিন্তু বাজার পড়ে যাইতেছে। গত বছর কিন্তু রমজানের এক সপ্তাহ পর থেকে কিন্তু বাজার খুব খারাপ ছিল। এর আগের বছর রমজানের মাঝামাঝি অবস্থায় খারাপ ছিল। এরকমভাবে কিন্তু এবছর কিন্তু আমার জানা মতে বিভিন্ন তথ্য সূত্রে জানা গেছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকদের সাথে আমার কথা হয়েছে যে আমি যে পরিমাণে চাষ করতেছি এবং বিভিন্ন জায়গায় আমি যে নিজে ক্ষুদ্র একটা মানুষ যে পরিমাণ বীজ পাঠাইছি, সেহেতু আশা করতেছি, ধারণা করতে পারতেছি যে এবছর আপনার শশার দামও খুব খারাপ যাবে মনে হচ্ছে। শশা ভরপুর প্রচুর পরিমাণে চাষ হইতেছে শুধু রমজানকে টার্গেট করে। রমজান টার্গেট করে কিন্তু আপনারা যারা এখনও শশা নিয়ে ভাবতেছেন, শশা করাটা কিন্তু এখন অফ রাখতে পারবেন।
বন্ধ রাখেন। যদি আর চাষ করতে হয় তাহলে কিন্তু আপনি রমজানের পরে যাতে বাজারে ধরতে পারেন সেই টার্গেটে কিন্তু শসা চাষ করতে পারেন। এবং আপনারা কিন্তু চাইলে হ্যাঁ বেগুনটা চাষ করতে পারেন। এবছর কিন্তু বর্ষাকাল থেকে কিন্তু বেগুন তো খুব ভালো যাচ্ছে, এখনও ভালো যেতেছে। আশা করতেছি যে সামনেও মোটামুটি ভালো যাবে মনে হচ্ছে। কারণ বেগুনের চাষ কিন্তু সবাই আগ্রহ পোষণ করে না। গত বছর লস খাওয়াতে অনেকে কিন্তু ছেড়ে দিয়েছে। আমি এক বিঘাতে বেগুন চাষ করেছিলাম, এই বছর কিন্তু বেগুন কমাই দিছি, শুধু 8% জায়গাতে বেগুন চাষ করছি। আমার ধারণা ছিল যে বছর বেগুনের বাজারটা ভালো যাবে, তাই অল্প করে হলেও রেখে দিছি, একেবারে বাদ দেই নাই। আপনারা কিন্তু এখনও বেগুন নিয়ে ভাবতে পারেন, বেগুনটা চাষ করতে পারেন। শুধু বেগুনই না, আর ঝিঙ্গা, চিচিঙ্গা, দুন্দুল এই জাতীয় সবজিগুলো কিন্তু চাষ করতে পারেন। পাশাপাশি ঢেঁড়স মানে ভেন্ডি চাষ করতে পারেন। ভেন্ডি চাষ করলে কিন্তু ভেন্ডিতে কিন্তু খুব একটা ভালো লাভ করা যায়। এবং ঝিঙ্গা চিচিঙ্গাটা চাষ করলে কিন্তু খুব লাভবান হবেন। এ সকল বিষয়ে যারা জানতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিয়মিত আপনাদের আপডেট দেওয়া হবে। এই বেগুনের ভিডিও কিন্তু আগে দিয়ে একটা দিয়েছি, কিন্তু এখন থেকে কিন্তু নিয়মিত পাবেন কী পরিমাণে ফলন আসে এবং কী পরিমাণে হারভেস্ট করতে পারি এবং কত টাকা বিক্রি করা যায় সে সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়া হবে, ধারণা দেওয়া হবে। দেখুন দর্শক, বেগুনটা আজকে গাছ ডালপালা ছাঁটাই করে দেওয়ার পর কিন্তু একটা ছত্রাকনাশক স্প্রে করে দিছি মেনসার। এই যে মেনসার স্প্রে করে দেওয়ার পর কিন্তু যে বেগুন গাছে এবং বেগুনের মধ্যে কিন্তু লেগে আছে। আপনারা কিন্তু এরকমভাবে ছাঁটাই করার পর কিন্তু আপনারা ম্যানসার অথবা অন্য কোনো ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। ছত্রাকনাশক স্প্রে করে দিলে আপনার যে গাছের যে আঘাতটা পাই, স্ট্রেসটা তৈরি হয়, সেই আঘাতের স্থানগুলো যাতে সমস্যা তৈরি না হয়, ফাঙ্গাস এবং ফাঙ্গাল ব্যাকটেরিয়া যাতে আক্রমণ করতে না পারে, সেই জন্য কিন্তু আপনারা একটা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। ছত্রাকনাশক স্প্রে করে দিলে বেগুনের গাছ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর যদি ছত্রাকনাশক স্প্রে না করেন তাহলে কিন্তু গাছ কিন্তু স্ট্রোক করার সম্ভাবনা থাকে এবং ঝিমিয়ে পড়ার সম্ভাবনা থাকে। তাই কিন্তু আপনারা যখনই এই ডালপালা ছাঁটাই করবেন তখনই কিন্তু একটা ছত্রাকনাশক স্প্রে করে দেবেন ভালোভাবে এবং ভালোভাবে ভিজিয়ে দেবেন গোড়াতে, এবং যেদিকে ডালপালা ছেঁড়া হয়েছে সেদিক দিয়ে উপরে পর্যন্ত স্প্রে করে দেবেন। তাহলে কিন্তু আপনার বেগুন গাছগুলো কিন্তু ভালো থাকবে। যে কোনো গাছের কিন্তু ডালপালা যখন ছাঁটাই করবেন, শসা, তারপর টমেটো, সকল কি সবজির ডালপালা ছাঁটাই করার পর কিন্তু ছত্রাকনাশক একটা স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু গাছগুলো সুস্থ থাকবে, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। আর আপনারা যারা সবজি চাষ করেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।